আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম তাত বস্ত্র ও শিল্প মেলা দুই হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন মেলার গেটের সামনে আমরা। তো আমি আমার পুরো ফ্যামিলিকে নিয়ে গেছিলাম। চারিদিকে এত লোক যে আসলেই লোকের সাথে লোক বাড়ি খাচ্ছে। তো মেলার টিকিট কাউন্টার, টিকিটের মূল্য বিশ টাকা করে। যতজন যাবেন একটি টিকিটের মূল্য বিশ টাকা করে। তো টিকিট কেটে আমরা মেলার ভেতর ঢুকলাম। তো আসলে গত বছরগুলোতে যে মেলা হয়েছিল এখানে, তার চাইতে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ এবং মেলার ডেকোরেশনগুলো খুবই সুন্দর ছিল, দেখার মতো একটা জিনিস। আসলে যারা গেছে তারাই একমাত্র বলতে পারবে যে কেমন, আর যারা যায়নি তারা বলতে পারবেন না। তো মেলাটি বসেছে বগুড়া সদর থানার ভেতরে মোহাম্মদ আলী হাসপাতালের সামনে। দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের জন্য ট্রেন, মানে এভরিথিং জিনিসগুলো মেলাতে উঠেছে। আসলে এত সুন্দর লেগেছে যে বলা বাহুল্য। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং বাচ্চারা খুবই বিনোদন করতে পারছে, তার সাথে সাথে বড় মানুষও বিনোদন করতে পারছে। দেখেন এমন কোনো জিনিস নাই যে এই মেলার ভেতরে নাই, আর প্রত্যেকটা জিনিসই আসলে দেখার মতো এবং খুবই সুন্দর। মানে যে জিনিসটা দেখি আসলে সেটাই নিতে মন চায়। আসলে পকেট সীমিত হওয়ার কারণে জিনিসগুলো আসলে অতটি নেওয়া যায়নি। প্রত্যেকটা জিনিসই কিন্তু ফ্যামিলির জন্য আসলে প্রয়োজনীয় জিনিস। আপনারা যারা যারা মেলায় গেছেন একমাত্র তারাই জানে। মহিলাদের চুড়ি, ফিতা, তারপরে কাপড় চোপড়, নারী পুরুষ উভয়েরই কাপড় চোপড় আছে। তারপরে কি নেবেন কি নাই আর কি সব কিছুই আছে। দেখেন মহিলাদের ব্যাগ, সব কিছুই আছে এই মেলাতে। তো আসলে মেলাটা গত বছরগুলোর তুলনায় কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি আসলে মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর করে কেমনে মানে করতে পারে। আসলে আসলে মানুষ চাইলে কিন্তু সব কিছুই করতে পারে। তো এখানে সাদিয়া একটা পরীকে দেখতেছে, পরী নিতে চাইছিল, তো তার পাকা খুলে গেছে, যে কারণে আমরা নেই নাই। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা নৌকা, এই নৌকাতে কিন্তু মানুষ দোল খায়। তো আসলে এটা কিন্তু উঠলে মানে বুকের মধ্যে খালি ঝিমঝিম করে, এরকম একটা অবস্থা। তো আমার যে দুই ছেলে মেয়ে দেখেন দুটেই মাথা নেড়ে করছে, নেড়ে করে নিয়ে গেছি। মানে গরম, এত পরিমাণ গরম, যে বাচ্চাদের মাথা ঘেমে ঘেমে যায়। আর বুঝতে পারতেছেন গরমের চোদনে ছেলে পেলে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। আর এটা বলবো যে গরমের টাইমে বাচ্চাদের বেশি বেশি পানি খাওয়াবেন, পানি খাওয়ালে কিন্তু বাচ্চাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বাচ্চাদের প্রচুর পরিমাণে খেলনা জিনিস, বাচ্চারা আসলে যেটা দেখে সেটাই নিতে মন চায়, সেটাই নেবে। যে দোকানেই যায় রাইসা এবং সাফওয়ান সেই দোকানে সেই জিনিসই নেবে এরকম। তো তারা তো ছোট মানুষ, আসলে তারা অতটুকু জানে না। আর মেলাতে গিয়ে রাইসা এবং সাফওয়ান তারা কিন্তু মানে খাবার জিনিসগুলো তারা যেটা দেখে সেটাই খাবে, এরকম একটা অবস্থা। আসলে বাচ্চাদের নিয়ে গেলে অনেক আনন্দ লাগে, আবার খুবই দুর্ভোগও পোহাতে হয়। দুই বাচ্চাকে নিয়ে খুবই কষ্ট, তারা শুধু রাগারাগি কান্নাকাটি এরকম একটা অবস্থা করতেছিল। তো দেখতে পাচ্ছেন যে মেলার ভেতরের পরিবেশটা খুবই সুন্দর। মানে এখানে দেখেন বড় একটা দোলনা, দোল খাচ্ছে লোকজন। এগুলো তো আসলে বাচ্চা নিয়ে ওটা কষ্টসাধ্য হয়ে যায়, কারণ হচ্ছে যে ছোট বাচ্চা বুকের মধ্যে ঝিমঝিম করে, যে কারণে ওটা হয় নাই। আমরা শুধু মেলার ভেতরেই পুরো বিষয়গুলো বেড়ে বেড়ে দেখলাম এবং টুকিটাকি কিছু জিনিসগুলো নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সব জিনিসই আছে, এমন কোনো জিনিস নাই যে মেলাতে ওঠে নাই। তো প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু মেলা খুবই জাঁকজমকপূর্ণ। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিঠার খাম, তো এগুলো আমরাও নিলাম। এগুলো পিঠার খাম, দেখেন পিঠা বানিয়ে বানিয়ে আপনার দেখাচ্ছে যে এভাবে। তো দেখলাম যে খুবই সুন্দর হয়। তো অবশেষে আমরা ফুচকা এবং চটপটি খেলাম, ওদের রাইসারা খাচ্ছে। তো এখানে একটা জিনিস দেখলাম যে প্রত্যেকটা জিনিসেরই দাম দশ বিশ টাকা বেশি। তো এটা মেলার মধ্যে হওয়ার কারণেই মনে হয় এরকম একটা অবস্থা, দাম বেশি একটু। তো দামটা বেশি হলেও তারপরে পরিবেশ এবং সব দিকে দেখে কেউ বলতে পারবে না যে আসলে মেলাটার ডেকোরেশন খুব খারাপ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এবং এত পরিমাণে লোক ছিল, প্রত্যেকটা লোকই প্রায় ফ্যামিলি নিয়ে গেছে। দেখেন বাচ্চা কাচ্চা ফ্যামিলি সবাই প্রায় নিয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এখানে হাউস ছিল, হাউসের সামনে আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হাউসের এখানে মানে বাদ্যর তালে তালে পানি বের হচ্ছিল, এত সুন্দর লাগতেছিল। অনেকক্ষণ যাবত এখানে আমরা দাঁড়িয়ে থেকে দেখলাম। আর রাইসা এবং সাফওয়ান তো নাচতেছিল বাদ্যর তালে তালে। এই যেই দেখেন পানিগুলো বাদ্যর তালে তালেই এরকম হচ্ছে, বের হচ্ছে। এখন ওই যে সাফওয়ান রাইসা ওরাও দেখতেছে, সাফওয়ানের আম্মা, মানে সবাই। আর চারপাশে এত পরিমাণ ক্যামেরা ছিল যে বলা বাহুল্য, প্রত্যেকটা মানুষের হাতেই মনে হয় ক্যামেরা, এরকম একটা অবস্থা।
তো ওভারঅল মেলাতে ঘুরে আসলে পূর্ণ বিনোদন পাইছি। বিশ টাকা টিকিট হলেও সেটার আসলে মূল্যটা উঠে গেছে মনে হয়। আসলে মনের যে একটা খোরাক সেটা আসলে পাওয়া গেছে মেলার ভেতর ঢুকে। আর টিকিট যে আমরা বিশ টাকা করে কিনলাম, এই টিকিটটি আবার একটা বক্সে মোবাইল নাম্বার, নাম, মোবাইল নাম্বার লিখে জমা দেওয়া হয়েছে। ভাগ্য যদি ভালো হয় কোনো প্রাইজও পেতে পারি, এরকম একটা অবস্থা। দেখতে পাচ্ছেন যে পানির ঝলকানি, এটা বাদ্যর তালে তালে হচ্ছে। বড় একটা বক্স দেওয়া আছে, এই যে বক্স, এই বক্সে জোরে জোরে গান হচ্ছে। দেখেন রাইসা পাও নাচাচ্ছে, হ্যাঁ, এরকম একটা অবস্থা। তো চতুর্দিকে লোকজন কিন্তু দাঁড়িয়ে থেকে দেখতেছিল, অনেক সুন্দর। তো মেলার মধ্যে আরও অনেকগুলো দোকান এখনও রেডি হয় নাই, রেডি হচ্ছে। ওগুলো দোকানেও জিনিসপাতি উঠবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা হাউস, খুবই সুন্দর লাগতেছিল। তো আমি একটু রাইসাকে, রাইসার সামনে আসছি। তো আসলে চতুর্দিকে এত পরিমাণ আলোর ঝলকানি ছিল আর বাতিগুলো জ্বলতেছিল। দেখতে পাচ্ছেন যে টাওয়ারের যে বাতিগুলো খুবই সুন্দর ঝিকমিক করছে চতুর্দিকেই। আসলে নারী পুরুষ বাচ্চারা সবাই কিন্তু মেলাতে গেছে। আর এই যে পানির, তো বন্ধুরা আমি বিশ্বাস করি ভিডিওটি দেখে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এত গরম আর এত কষ্ট করে ভিডিও করা এবং ভিডিওগুলো এডিটিং করা শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই। তো আপনারা দেখবেন, দেখে যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আর ভিডিওটি দেখতে পাচ্ছেন, একই সাথে দেখবেন ইউটিউব চ্যানেল এম আর বাদশা ভাই নামে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ এম আর বাদশা ভাই নামে। তো ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি বিশ্বাস করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, যেহেতু ভিডিওটি আমার কাছে ভালো লেগেছে এবং পুরো ডেকোরেশনগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাপড়ের দোকানের মধ্যে আমরা দেখেন একটা মেলার মধ্যেও কাপড়ের দোকানের পরিবেশ, মানে অস্থায়ী একটা মেলা কতদিনই হবে, সেগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, মনে হয় যে দুই চার দশ বিশ বছর এখানে দোকান বসেছে, এরকম একটা পরিবেশ ছিল। খুবই সুন্দর ভিআইপি দোকান দেখেন, আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এত সুন্দর চমৎকার পরিবেশ ছিল। দেখেন এটা একটা বড় একটা শোরুমের মতো ছিল। হ্যাঁ, রাইসা সাফওয়ান তো খুবই এনজয় করতেছিল, তারা খাওয়া দাওয়া করে।